আপনারা সবাই তো সবসময় খুব আয়োজন করে মোরগ পোলাওটা রান্না করেন। একবার রিকোয়েস্ট করব আমার মতো করে আগের দিনে রান্না করা রোস্ট থেকে যে রোস্টটুকু বেঁচে যায়, অর্থাৎ লেফট ওভার রোস্ট দিয়ে কিভাবে ভীষণ মজার একটি মোরগ পোলাও রান্না করা যায় সেটি ট্রাই করতে। গতকাল বাসায় একটি প্রোগ্রাম ছিল, তাই পোলাও রোস্ট আরও কিছু রান্নাবান্না করেছিলাম। তার মধ্যে থেকে রোস্টের কিছু পিস রয়ে গেছে। পিসগুলোকে একটু ছোট ছোট করে প্রথমে জাল করে নিয়েছি, মজার একটি মোরগ পোলাও রান্না করব বলে। রোস্টের পিসগুলোকে ছোট ছোট করে আরেকবার একটু ভাজা করে নিয়েছি। এই ভাজা ভাজা করে নেওয়ার ফলেই এই মোরগ পোলাওটার মধ্যে অন্যরকম একটি টেস্ট চলে আসবে। রোস্টের পিসগুলোকে একটু গরম করে নিয়ে পিসগুলোকে তুলে নিয়েছি আর মশলাগুলোকেও যতটা সম্ভব তুলে নিয়েছি। শুধু তেলটুকু রেখে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে প্রায় আধা কেজির মতো পোলাও চাল আগে থেকে ভিজিয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই পোলাও চালটা দিয়ে তার মধ্যে এক চা চামচ লবণ দিয়ে এখন এই তেলের মধ্যে চালটাকে ভেজে নেব। আপনাদের যদি মনে হয় তেলটা কিছু কম হয়েছে তাহলে এই সময় কিছুটা তেল বাড়িয়ে দিতে পারেন। আর পোলাও চালটাকে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি প্রায় আট দশ মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। ঝরঝরে মোরগ পোলাও রান্না করার জন্য পানি দিতে হবে চালের দেড় গুণ। ফুটন্ত গরম পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দিলে কিন্তু এই মোরগ পোলাওটা আরও অনেক বেশি টেস্টি হয়ে যাবে। লবণটা চেক করে এখন ঢাকা দিয়ে এটাকে কুক করে নিব চার পাঁচ মিনিটের মতো। যখন ঢাকা খুলে দেখব এরকম পানি আর চাল সমান সমান হয়ে গেছে, তখন যে রোস্টের ঝোলটুকু উঠিয়ে রেখেছিলাম সেই ঝোলটুকু দিয়ে এই পোলাওয়ের চালটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝোল আর চাল ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা একদম লো করে দিয়ে নিচে একটি তাওয়া দিয়ে এটাকে দমে দিয়ে দিব প্রায় বিশ মিনিটের মতো। ফিরে এলাম ঠিক বিশ মিনিট পর। অলরেডি পোলাওর চালগুলো একদম সুন্দরভাবে ফুটে গেছে আর কি পরিমাণ ঝরঝরা হয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে ওই ভাতগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে উপরেরগুলো নিচে, নিচেরগুলোকে উপরে দিয়ে ভালো করে স্প্রেড করে দিব। আর উপরে দিয়ে দিব সেই রোস্টের পিসগুলো যেগুলো আগেই উঠিয়ে রেখেছিলাম তেল মশলা থেকে। অবশিষ্ট রোস্টের যে ঝোলটুকু ছিল সেগুলো একটু চারদিক দিয়ে এভাবে বিছিয়ে দিব। আর অলরেডি আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। মোরগ পোলাও মানেই আমার কাছে প্লেন সিদ্ধ ডিম, তাই সিদ্ধ ডিমগুলোকে একটু প্রেস করে বসিয়ে নিচ্ছি রাইসের উপর।
দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো ঘি, সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে। দিয়ে দিচ্ছি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ। আর আপনারা এই সময় কিছুটা কেওড়া জল, গোলাপ জলও দিতে পারেন, কিন্তু রোস্টের মধ্যে দেওয়া ছিল বলে আমি আর দিলাম না। এখন এটাকে দমে বসিয়ে রাখবো একদম সার্ভ হওয়ার আগ পর্যন্ত। আরও প্রায় দশ পনেরো মিনিট পরেই মোরগ পোলাওটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখিয়ে দিচ্ছি যে এই মজার লেফটওভার রোস্ট দিয়ে তৈরি করা মোরগ পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আর আমি যেই প্রসেসে রান্না করেছি, এভাবে যদি রাইসটা রান্না করেন তাহলে রাইসটা ইটসেলফই অনেক টেস্টি হবে, চিকেনেরও খুব একটা প্রয়োজন হবে না। সো বাসায় যদি অনেক বেশি রান্নাবান্না করার পর কিছুটা রোস্ট থেকেও যায়, একদম চিন্তা করবেন না, তৈরি করে নিতে পারবেন আমার মতো এই লেফট ওভার রোস্ট দিয়ে মজাদার chicken biryani বা chicken pulao. আর আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, খুব আয়োজন করে যে মোরগ পোলাওটা রান্না করেন তার চেয়ে অনেক বেশি টেস্টি হবে এই লেফট ওভার রোস্ট দিয়ে তৈরি করা মোরগ পোলাওটি। সবাই ভালো থাকবেন, আমার রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।